ধানমন্ডি বত্রিশের এটা হলো আন্ডারগ্রাউন্ড এখানে কি অবস্থা এই এদিক সিঁড়ি আছে এখানে কি আছে বলা যায় না এখানে যদি মানুষকে কয় তালা সেটা নিচে বুঝা যাচ্ছে না এখানে হেলমেট দেখা যাচ্ছে সুমির থাকতে পারে বলা যায় না মানুষের মাইরা রাইখে দিল বা কি দেখবে কি এক অবস্থা আচ্ছা আচ্ছা ওয়েট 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 চাও দিয়ে খেয়াল করেন খেয়াল করেন ওরা কুমির রাখতে পারে বলাও যায় না এই যে হেলমেট পাওয়া গেছে আর কি এই হেলমেটটা নেন ওয়েট ওয়েট ওইদিকে যাওয়ার দরকার নেই যাওয়ার দরকার নেই যাওয়ার দরকার নেই বলার মতো না ওইখানে বলার মতো না কি আছে কেউ বলতে পারে না অন্ধকার শুধু অন্ধকার এই যে ভাঙা এইখানে আর একটা আন্ডারগ্রাউন্ড আল্লাহ কি অবস্থা তিরপাল দেখা যাচ্ছে তিরপাল এটা তারপর ভিতর কি আছে কি আছে এটার ভিতরে চারোদিকে খেয়াল রাখতে হবে চারোদিকে খেয়াল রাখতে হবে নিজের সেফটি আগে আমরা তো প্রত্যেকটা আনাচে কানাচে দেখছি আর এখানে কেউ আসে নাই ইন্টারেস্টিং পার্ট ভিডিওটা করো দেখেন মোস্ট ইন্টারেস্টিং পার্ট আমরা এই কয়জনে এখানে আসছি

জুতা সব জুতা এই যে কাপড় এই যে বালিশ ওই বালিশ এই যে জুতা প্রত্যেকটা জায়গা এত জুতা এই যে সামগ্রাস এটা কিসের চিরুনি চিরুনি অথবা কিছু দেখা যাচ্ছে ব্রাশ হাত মোজা